নমস্কার, আমি কুমার স্বরূপ বলছি। কাল রাত্রেবেলা আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছে। কাল রাত্রেবেলা আনুমানিক সাড়ে দশটা এগারোটার সময় আমার কাছে একটা মেসেজ এসে এসেছে ইনবক্সে, Facebook ইনবক্সে, যে সিক্স এইট নাইন একটা অস্পষ্ট নাম্বার ছিল, ওইটাতে যদি আমি লিখতে পারি যে কী নাম্বার, তাহলে আমাকে ফাইভ থাউজেন্ড রুপিস দেওয়া হবে। তাই মনে করলাম ঠিক আছে, এটা হয়তো একটা গেম। আমি বিশ্বাস করি, আমি সবাইকে বিশ্বাস করি, আমি কাউকে অবিশ্বাস করি না। তার জন্য আমি বললাম ঠিক আছে, এটা সিক্স এইট নাইন হবে। আর এই ছেলেটা বলল, ছেলেটার নাম পার্থ পাল, জানি আমি এটা আসল নাম না, পার্থ পাল। ও বলেছে যে আপনার গুগল পে নাম্বার দিন, আপনাকে এখনই ফাইভ থাউজেন্ড রুপিস পাঠানো হবে। তো আমার গুগল পে নাম্বার আমি দিয়ে দিয়েছি, আমার মোবাইল নাম্বার যেটা সবাই জানে, আমি দিয়ে দিয়েছি। তারপর একটু সময় অপেক্ষা করলাম, বললো যে থার্টি মিনিটস অপেক্ষা করুন, আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে ফাইভ থাউজেন্ড রুপিস। তারপরে দেখলাম যে আমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেল, হ্যাক করে করে দিয়েছে Facebook অ্যাকাউন্টটা। এবং আমার Facebook অ্যাকাউন্ট থেকে আমার এবং আমার ওয়াইফের ইয়ে করে লিখেছে, ফটো দিয়ে লিখেছে যে টেন থাউজেন্ড আমি ইনভেস্ট করেছি এবং two two lakhs forty thousand আমি পেয়েছি। এগুলো সব সব ফেক, কেউ বিশ্বাস করবেন না এগুলো এবং ইগনোর করবেন। আমার Facebook অলরেডি হ্যাক হয়ে গেছে। আমি এখন এসপি অফিসে এসেছি, এসপি অফিসে আমি এখন Silchar S P অফিসে এসেছি, সাইবার ক্রাইম ব্রাঞ্চে।
Silchar Silchar S P office.
এখানে একটা অ্যাপ্লিকেশনও জমা দিয়েছি এবং রাত্রিবেলা বলেছে ওরা যে আমি থানায় গিয়ে একটা অ্যাপ্লিকেশন জমা দেবো। আমি থানা থানায় যাবো সন্ধ্যার সময়, গিয়ে আমি একটা এফআইআর জমা করবো। তার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করছি যে আমার Facebook অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, হ্যাকড হয়ে গেছে, আপনারা সবাই ইগনোর করুন। নমস্কার।